So hello বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে অস্থির বাঙালির অস্থির কিছু ভিডিও দেখানো হবে। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
ভাইয়া, তোমাদের বাসায় বড় কেউ আছে? থাকলে ওনাকে একটু ডাক দাও।
তাই
না ভাইয়া, কেউ নাই, সবাই ঘুরতে গেছে।
তাহলে বল, তো ঘরে টাকা পয়সা কই আছে? কিরে বেটা, বলস টাকা কই আছে?
तो रुको जरा, सबर करो।
বন্ধুরা, লোকটাই এসেছিল ডাকাতি করতে, কিন্তু নিজেই ডাকাতি হয়ে গেল। এরকম অবস্থা কি তোমাদের কখনো হয়েছিল নাকি? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।
तो रुको जरा, सबर करो।
বন্ধুরা, তোমার কোন বন্ধু নৌকায় ওঠার সময় এরকম অবস্থা হতে পারে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে, সেই বন্ধুর নামটি বলে যাবে।
মা জানো, নিচতলায় না কুত্তায় তিনটা বাচ্চা দিচ্ছে।
তাই?
অনেক সুন্দর মা, একটা লয় আমো মা, প্লিজ প্লিজ একটা লয় আমো মা।
तो रुको जरा, सबर करो।
তুই কই যাবি তাইলে? দুই কুত্তা কি ঘরে এক লগে রাহন যায়?
এই দলা বিলাইয়ের ব্যাপারে আর কি বলবো, যা বলার তোমরাই বলে যাবে কমেন্ট বক্সে।
বন্ধু, তোর না একটা স্বপ্ন আছে?
আমার তো অনেক স্বপ্নই আছে।
চল আজকে তোর একটা স্বপ্ন পূরণ করবো।
তাই?
तो रुको जरा, सबर करो।
All my friends are toxic, all ambitionless, so rude and always negative. I need new friends, but it's not that quick and easy. Oh,
লোকটার বন্ধুরা তার মনের ইচ্ছা পূরণ করে তারকে বাইক দিয়ে, কিন্তু তার হাত নেই দুটো, কিভাবে বাইক চালাবে? এরকম তোমার সাথে কোন বন্ধু করতে পারে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।
বিসমিল্লাহ।
বন্ধুরা, এটা কি বাংলাদেশের মানুষ নাকি অন্য দেশের উপজাতি তা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিবে।
মনের আশা করে
এটা আবার কোন ধরনের ভণ্ডামি? এরকম ভণ্ডামি কি তোমাদের এলাকায়ও হয়? যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওর কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।